Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, love you. Happy birthday! Imon, Imon.
এদিকে আসো তুমি, এদিকে আসো। তোমার মন খারাপ কেন আজকের এই বিশেষ দিনে, তোমার জন্মদিনে তোমার মন খারাপ? ও অনেকগুলো গিফট নিয়ে এসছে। আচ্ছা আচ্ছা বড়, আচ্ছা ও এত বড় গিফট নিয়ে এসছে, কিন্তু বক্স বক্স বক্স। আচ্ছা, তো এর জন্য মন খারাপের কোনো কারণ নাই, কারণ লাইলু মামা শোনো শোনো, আমিও তোমার জন্য উপহার নিয়ে এসেছি। হ্যাঁ না অবশ্যই তোমাকে দেব, তোমাকে অবশ্যই দেব, কিন্তু এই উপহারটা পাওয়ার জন্য তোমার যা করতে হবে, একটি খেলা করতে হবে। হ্যাঁ তো তুমি কি খেলা করতে চাও? ওকে, খেলা করবো, খেলা করবো। আমি এই উপহারগুলোর মধ্যে সেরা উপহার আছে তা আমি তোমাকে দিতে চাই। শুধুমাত্র তোমাকে না, আমি আমার বন্ধুদেরকেও আজকে এই সেরা উপহার দিতে চাই। ঠিক আছে, তুমি তুমি নিতে চাও সেরা উপহার? বন্ধুরা তোমরা চাও? তোমরা চাও? Okay, very good. যে কাজ করবে এই সময় এই খেলা করার জন্য, সেটা হচ্ছে আমি ছেলেদের এখান থেকে চারজনকে সামনে নিয়ে আসবো। আমি আমি বলবো না কেউ, এবং মেয়েদের এখান থেকে তিনজনকে সামনে নিয়ে আসবো। ওকে, তো ছেলেদের এখান থেকে আসবে হচ্ছে, আমি বলি নাই তো আসতে, আমি বলবো, আমি বলবো। ছেলেদের মধ্যে থেকে আসবে হচ্ছে, তুমি আসো, তুমি হ্যাঁ আসো, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ চলে আসো, আসো আসো আসো, চলে আসো, চলে আসো। এবং মেয়েদের মধ্যে থেকে আসবে হচ্ছে, হ্যাঁ তুমি আসো। বসে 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 বসে, আমি বলবো, আমি বলবো, তুমি আসো আসো আসো। আর হচ্ছে গিয়ে তুমি, তুমি আসো, চলে আসো, চলে আসো। ওকে, শেষ শেষ। পরবর্তীতে খেলার সময় আবার আমি ডাক দেবো তোমাদেরকে। শেষ, স্টেজে চলে আসো সবাই। আসবো আসবো আসবো। ওকে, মেয়েরা ওই পাশে দাঁড়িয়ে যাও, মেয়েরা ওই পাশে চলে যায়, মেয়েরা ওই পাশে চলে যায় এবং ছেলেরা এই পাশে চলে আসি। এই একজন আরেকজনের পরে দাঁড়িয়ে যাই। হুম, হুম হুম একটু সামনে আসছি, একটু সামনে আসছি, একটু সামনে আসছি। ওকে, আমার হাতে একটু ভালো করে শুনি, খেলার নিয়মটা ভালো করে শুনতে হবে কিন্তু, ঠিক আছে? পরবর্তীতে তোমাদেরকে ডাক দিলে যেন তোমরা বুঝতে পারো। তোমাদের প্রত্যেকের হাতে আমি একটি করে কার্ড দিতে চাই এখান থেকে, ঠিক আছে? তোমাদের যা করণীয় সেটা হচ্ছে, হ্যালো, প্রত্যেকে শুনি, প্রত্যেকে শুনি। ওকে, তোমার যে করণীয় সেটা হচ্ছে তোমরা এই কার্ড নিয়ে বুকের মধ্যে এইভাবে এইভাবে জড়িয়ে ধরবে, ঠিক আছে? যেন আমার এই বন্ধুরাও না দেখতে পারে, কেলটু মামা বা লাইডো মামাও না দেখতে পারে, এবং তোমরাও যেন না দেখতে পারো, ঠিক আছে? ঠিক আছে, খুব সতর্ক কিন্তু, আমি এই কার্ড কেউ যেন না দেখে। যে কাজ করবো, আমরা প্রত্যেকে চোখ বন্ধ করি, সামনে যারা আছি আমি সবাইকে কার্ড দেবো, যদি কেউ দেখে ফেলে। চোখ বন্ধ করি, চোখ বন্ধ, ভেরি গুড। ওকে, লাইডো মামা চোখ খুলো, তুমি চোখ খুলতে পারো, তোমার মধ্যে কষ্ট হচ্ছিল, রাইট? আমরা চোখ খুলি। আমি আবার বলতেছি, আমরা নিজেরাও দেখ আমরা নিজেরাও দেখবো না, আমার এই বন্ধুদেরও দেখাবো না, ওকে? ঠিক আছে, এই সময় ছেলেরা একটা টিম এবং মেয়েরা একটা টিম, ঠিক আছে? মেয়েরা একটু ওই পাশে চলে যাও, একটু ওই পাশে চলে যাও, একটু ওই পাশে চলে যাও, ছেলেরা একটু ওই পাশে চলে আসো। যেহেতু দুইটা দল, ছেলেদের একটা নাম দিতে হবে, মেয়েদের একটা নাম দিতে হবে, রাইট? তো ছেলেদের নাম হচ্ছে ছেলেদের নাম হচ্ছে টিম আর্জেন্টিনা এবং মেয়েদের নাম হচ্ছে টিম ব্রাজিল। না না না, বলা দরকার নাই, ছি হা হু কিছু বলা দরকার নাই। তো টিম ব্রাজিল এবং টিম টিম আর্জেন্টিনা। আমি একটু লাইন মামা তোমার সাহায্য নিতে চাই, এই দুটো টিমের মধ্যে তোমার কোন টিম পছন্দ? এই মুহূর্তে তুমি কোন টিমকে সাপোর্ট করবে? এটা করা উচিত নাকি ব্রাজিল করা উচিত? Argentina, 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 Brazil. Okay, যেহেতু লাইট Okay, very good, very good. যেহেতু লাইনো মামা বলেছে যে আমার ব্রাজিল, আমার এই মুহূর্তে আমি সাপোর্ট করছি, আমি একটু দেখতে চাই যে টিম আর্জেন্টিনার মধ্যে কোনো সেরা উপহার আছে কিনা। ঠিক আছে, এমন কি উপহার আছে যেটা আমাদের জীবনের সেরা হতে পারে কিনা। ওকে, এই চারজন আমরা সামনে চলে আসি, একদম সামনে চলে আসছি। ওকে ওকে, সামনে চলে আসি। আমি একটি করে কার্ড দেখবো এবং দেখবো এটা কি সেরা উপহার নাকি। লাইনো মামা, তুমি প্রস্তুত? তুমি এক কাজ করো, তুমি ঘুরে এইখানে চলে আসো, এইখানে চলে আসো। ওকে, প্রথম যে উপহার সেটি হচ্ছে, তোমরা রেডি? রেডি? প্রথম যে উপহার সেটি হচ্ছে, ও জুতা, নাইকি স্যান্ডেল। ওই সেই সেই সেই। আচ্ছা, আমি আবার দেখি, আবার দেখি, আরেকটা উপহার দেখতে চাই এই মুহূর্তে। আরেকটা উপহার হচ্ছে, রেডি? ওকে, দেখি। ও চশমা। তুমি একটু ধরো এদিকে সোজা করে। ওকে, তিন নম্বর উপহারটা দেখি কি আছে। তিন নম্বর উপহারটা হচ্ছে ওই মাইক হেডফোন, হেডফোন। চতুর্থ যে উপহার সেটি হচ্ছে, তোমরা প্রস্তুত? প্রস্তুত ছেলেরা? প্রস্তুত? ওকে, মেয়েরা প্রস্তুত? ওকে। ও ঘড়ি, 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 ঘড়ি। ও তোমার নাই, তোমার নাই। সো ঘড়ি, একটু প্রথম থেকে আসি। জুতা কি আমাদের জীবনের সেরা উপহার হতে পারে? কারণ জুতা আমাদের সারা জীবন কি আমাদের সঙ্গে থাকবে না? কারণ এই জুতা যখন আমি নতুন কিনি, দেখো লাইনো মামার জুতা কিন্তু অলরেডি ছিঁড়ে গেছে। যখন আমি নতুন কিনি, এটা পড়তে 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 নিচে ছিঁড়ে যায়, ভিতরে নষ্ট হয়ে যায়, এবং এক দুই বছর পর পর আমরা এটা ফেলায় দেই, এটার কোনো মূল্য থাকে না, রাইট? সো এটা বলা যেতে পারে যে এটা আমাদের জীবনে ভালো উপহার, এটা সবাই বলি ভালো উপহার, কিন্তু সেরা উপহার না।
কিন্তু সেরা
তো জুতা কি ভালো উপহার, কিন্তু কি উপহার না? একটু জোরে বলি, কি উপহার না? রাইট, সেরা উপহার না। ওকে, পরবর্তীতে যে উপহার সেটি হচ্ছে চশমা।
চশমা।
চশমা কি আমাদের জীবনের সেরা উপহার হতে পারে? হতে পারে? ওকে, কেউ কেউ বলতেছে হ্যাঁ, কেউ কেউ বলতেছে না। চশমা যখন আমরা কিনি, প্রথম প্রথম খুবই নতুন থাকে, খুবই সুন্দর থাকে, কোনো দাগ থাকে না, কিন্তু এটা পড়তে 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 এক সময় কি চশমার উপরে দাগ পড়ে যায় না? এবং চশমা কি সারা জীবন আমাদের সঙ্গে থাকতে পারে? তো চশমা আমরা পড়তে পড়তে এক সময় গিয়ে চশমা আমরা ফেলাই দিই, আবার নতুন চশমা নেই। তাহলে এটা বলতে পারি আমরা এটা ভালো উপহার, কিন্তু সেরা উপহার না। এটা কি উপহার? কিন্তু কি উপহার না?
সেরা উপহার না।
রাইট, সেরা উপহার না। ওকে ওকে, তারপরে তারপরে আমি দেখতে চাই, ওয়াও, আমার হেডফোন খুবই পছন্দ।
হ্যাঁ, হেডফোন কি আমাদের জীবনের সেরা উপহার হতে পারে তাহলে? কারণ এটি আমরা ব্যবহার করতে করতে এটা তার যুক্ত থাকলে এটা তার নষ্ট হয়ে যাবে, কয়েকদিন পরে এক কান বাজবে তো আরেক কান বাজবে না। তো এটা এটা একটা ভালো উপহার আমাদের জীবনে, এটা কিন্তু সেরা উপহার। এটা এটা কি সেরা উপহার? এটা সেরা উপহার না, রাইট রাইট। ওকে, চতুর্থ যে উপহার সেটি হচ্ছে ঘড়ি। ঘড়ি, ওকে, ঘড়ি কি আমাদের জীবনের সেরা উপহার হতে পারে? না, কারণ ঘড়ি সারা জীবন আমাদের সঙ্গে থাকবে না। ঘড়ি পড়তে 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 এক সময় সময় চলে যাবে, কিন্তু ঘড়ির কাঁটা আর চলবে না, ঘড়ি নষ্ট হয়ে যাবে, রাইট রাইট। সো ঘড়ি আমাদের জীবনে কোনোভাবেই সেরা উপহার হতে পারে না। এটা একটা ভালো উপহার, এটা কি একটা ভালো উপহার, কিন্তু সেরা উপহার না। ওকে, প্রথমে যে চারজন প্রথম দল মানে টিম আর্জেন্টিনার যে চারটা উপহার দেখলাম, এইখানে কোনো সেরা উপহার নেই, রাইট? সো এই চারজন আমরা একটু পিছনে চলে যাব, বলে পিছনে চলে যাব, এবং এই চারজন সামনে চলে আসবো, সামনে চলে আসছি, এইদিকে চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি। Very good, very good. এইখানেও আমি দুটি টিম করতে চাই, এখানে আমি দুটি টিম করতে চাই। তোমরা দুজন হচ্ছে টিম লাল এবং তোমরা টিম তোমরা দুজন হচ্ছে টিম নীল। ওকে, তো লাইলু মামা আবারও তোমার কাছে আসছি। এই মুহূর্তে তুমি এই লাল এবং নীল কালারের মধ্যে কোন কালারটা চয়েস করবে, কোন কালারটা তোমার পছন্দ? ওকে, আহ এই মুহূর্তে বলেছে আমার নীল পছন্দ, রাইট? ওকে, লাল পছন্দ। আমি আবারও একটু দেখতে চাই যে লাল টিম লালদের মধ্যে কি কোনো সেরা উপহার আছে কিনা। দেখি একটু, দেখি একটু এই পাশে চলে আসো, এই দুজন, এই দুজন এই পাশে চলে আসো। ওকে, তোমরা প্রস্তুত? প্রস্তুত? ওকে, দেখি three two one. ও আইফোন, ওয়াও, আইফোন। আইফোন কি আমাদের জীবনের সেরা উপহার হতে পারে? রাইট, কারণ আইফোন দেখে হ্যাঁ রাইট, এইটা যখন আমরা ব্যবহার করি, এটা ব্যবহার করতে করতে এক সময় এটা নষ্ট হয়ে যাবে, এটা স্লো হয়ে যাবে, এটা হ্যাং করবে। তো এইটা আমাদের জীবনে সারা জীবন এটা আমাদের থাকবে না, সারা জীবন আমাদের সঙ্গে থাকবে না। তো এটা একটা ভালো উপহার, কিন্তু এটা সেরা উপহার না। এটা কি ভালো উপহার, কিন্তু রাইট।
Right right. দ্বিতীয় যে উপহার, টিম লাল, আমি এখনো টিম লালে আছি। টিম লালের দ্বিতীয় উপহারটা হচ্ছে, দ্বিতীয় উপহার হচ্ছে ও জামা কাপড়। জামা কাপড়, নতুন জামা কাপড় পরতে কতজনের ভালো লাগে? হ্যাঁ, আমারও ভালো লাগে নতুন জামা কাপড় কিনতে পরতে। কিন্তু এই নতুন জামা কাপড় কি সারা জীবন আমাদের সঙ্গে থাকবে? রাইট, কারণ আমি এখন যেটা পরেছি দুই বছর পরে কি সেই গেঞ্জি আর আমার হবে? হবে না। তখন এটা আমি ফেলাই দেবো, এটা আমি আর ব্যবহার করব না। সো এটা এটা ছিঁড়ে যাবে। Very good, very good. So এইটা আমাদের জীবনে একটি ভালো উপহার হতে পারে, কিন্তু এইটা কি উপহার না? একটু জোরে শুনি, কি উপহার না? দারুণ, দারুণ। ওকে, এই দুজন একটু পিছনে চলে যাই, এবং তোমরা দুজন আর দুইটা উপহার আছে, আমি দেখতে চাই এইখানে কি কোনো সেরা উপহার আছে কিনা। এই পাশে চলে আসে, মাঝখানে। আবারও আমি দুইটা টিম করতে চাই। এই টিম মানে ও একা, ওর টিমের নাম হচ্ছে গোলাপ, আর ওর টিমের নাম হচ্ছে শাপলা। ভেরি গুড, শাপলা। তো টিম গোলাপ এবং টিম শাপলা। কেলটু মামা, লাইটু মামা, তোমার একটু সাহায্য প্রয়োজন আবারও। হ্যাঁ, তোমার একটু বলো তো, তোমার এই দুইটা ফুলের মধ্যে কোন ফুলটা তোমার ভালো লাগে? ইজি, ইজি, তুমি বলে ফেলো, বলে ফেলো তাড়াতাড়ি করে। আহ লাইটু মামা বলেছে যে এই মুহূর্তে সে শাপলা ফুল তার পছন্দ। ওকে, আমি আরেকবার একটু দেখতে চাই যে আসলে গোলাপের মধ্যে কি উপহার আছে বা সেটা উপহার কি আছে কিনা। তোমরা কি রেডি? আর দুইটা বাকি, তোমরা কি ready? Okay okay, three two one. ও মেকআপ। তাহলে কি মেকআপ আমাদের জীবনের সেরা উপহার? হ্যাঁ, রাইট রাইট। কারণ মেকআপ এটা খুবই ওয়ান টাইম, মানে হচ্ছে এখন ব্যবহার করলে দুই ঘন্টা পরে আবার সেটা ধোয়ার পরে চলে যাবে। সো এটা যদি এমন হতো যে লাগানোর পরে একদম সারা জীবন থাকতো, রাইট, এটা অবশ্যই শেষ হয়ে যাবে। সো এটা কোনোভাবেই আমাদের জীবনের সেরা উপহার না, রাইট? সো এটা ভালো উপহার, কিন্তু কি উপহার না? তাহলে এটা কি উপহার বলতে পারি আমরা? Very good, very good. Okay, last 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 team Shapla সামনে আসবে, এবং তোমরা কি প্রস্তুত? তোমরা কি প্রস্তুত? ওকে, দেখি দেখি, সবাই জোরে চিৎকার করবো, ঠিক আছে? ঠিক আছে, রেডি? আরে ready? Okay okay, three two ওয়ান। ও যিশু, কি মনে হয় যিশুকে আমাদের জীবনের সেরা উপহার হতে পারে? অবশ্যই যিশু আমাদের জীবনের সেরা উপহার হতে পারে, কারণ যখন আমরা যিশুকে আমাদের জীবনে আমরা ডাকি, আমাদের জীবনে গ্রহণ করি, তখন তিনি আমাদের জীবনে সারা জীবন থাকেন, ঠিক না? এটা এরকম না যে ফোনের মতো আজকে আমি ফোন কিনলাম, দুই বছর পরে আবার ফোন চলে গেল, তার মানে আজকে যিশুকে গ্রহণ করলাম, যিশু আবার দুই বছর পরে চলে গেল। কিন্তু আমরা যখন যিশুকে আমাদের জীবনে বলি যে যিশু তুমি আমাদের জীবনে আসো এবং আমাদের জীবনে তুমি বাস করো, তখন ঈশ্বর যে সেরা উপহারটা দেন সেটি হচ্ছে যিশুকে তিনি আমাদের অন্তরে দেন। তো এই যে পিছনে যে জিনিসগুলো দেখছি আমরা, জুতা, হেডফোন, চশমা, সানগ্লাস, তারপর হচ্ছে ঘড়ি, এগুলো আমাদের জীবনে ভালো উপহার, কিন্তু এইগুলো কোনোভাবে সেরা উপহার না। যখন সেরা উপহার আমাদের অন্তরে থাকবে, মানে যিশু আমাদের হৃদয়ে থাকবে, তখন মনে রাখবে এই যে ভালো উপহারগুলো, এই উপহারগুলো এমনিতেই তোমরা পাবে, তাই না? তাই না? তা আসো এই সময় আমরা চোখ বন্ধ করি এবং আমরা প্রার্থনা করি, আমরা ঈশ্বরকে বলি যে ঈশ্বর, এই সেরা উপহার আমি গ্রহণ করতে চাই এবং এই সেরা উপহারকে তুমি আমার অন্তরে দাও। ঠিক আছে, আমরা আসলে প্রত্যেকে চোখ বন্ধ করি, প্রত্যেকে, কেউ এদিক ওদিক তাকাবো না, প্রত্যেকে চোখ বন্ধ করি। Very good, very good, very good. Okay, আমার পরে পরে তোমরা এই প্রার্থনা করো যে যিশু, আজকের এই সময় আমরা তোমাকে আমাদের জীবনে আসতে বলি এবং তুমি আসো এবং তুমি আমাদের জীবনে থাকো এবং তুমি আমাদের জীবনের সেরা উপহার হও এবং সারা জীবন তুমি আমাদের সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, amen. Wow, very good, very good. এই যে পিছনে যে বন্ধুরা আছে ওদের জন্য জোরে হাততালি হবে, জোরে। এবং রাইট, ওদের জন্য গিফট নিয়ে যেতে হবে। Gift, gift, gift. Very good, thank you, thank you, thank you. প্রত্যেকে আমরা ব্রাশ করবো বাসায় গিয়ে, প্রত্যেকে ব্রাশ করবো। Very good, very good, very good. দেখি, ওকে, তোমরা সবাই প্রত্যেকে আমরা যেতে পারি। আমরা।